আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই, আপনার ইজ্জতে রক্ষা চাই। বলছে যে তোরে ভোট দেবো না, তুই খারাপ, তোরে এখন চা খাওয়াবো। আমি বললাম এই আগে তুমি ছিলে এখন তুই। আমি ডাকতেছি আপনি, কয় যে তোরে ভালোবাসি, কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনে? আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, হাসার জন্য এটা বলি নাই, একটু যোগ করলাম। বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা। আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, আমি এখানে করি। মাঝে মধ্যে দুষ্টমি হয়, আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় আছি।
এরকম নতুন নতুন islamic video পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারে আমাদের সহযোগিতা করুন। আসুন আল্লাহর দিন প্রচারে সবাই অংশ নিই।
আমার অভিভাবক বৃন্দ, আপনাদের কষ্ট বাড়াতে চাই না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ইবলিসপনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে, আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না, আমি আপনার ইজ্জত নেব। আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে। আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই, আপনার দৃষ্টির দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকাই, আপনার শরীরের দিকে তাকাই, ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সবসময় ধাবিত করে। এটা একজন পীর সাহেব এটা বললে হবে না, এটা আমরা তো পীরের এলাকার লোক, সব পীর তো আমাদের এলাকা, আলহামদুলিল্লাহ। পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে। আমার এক পীর বলছিল, ওই পীরের নাম বললাম না, বলছে মাসুদ, কোনো লোক যদি বলে যে কোনো কন্যা কোনো নারী দেখার পরও তার কোনো সেন্স পরিবর্তন হয় না, তার ওর পিছনে নামাজ পড়া হারাম। ওর পিছনে। আমি বললাম হুজুর এটা কি করলেন? এ তো আল্লাহর ওলি, এ তো বিরাট ব্যাপার স্যাপার, যে কোনো তার চেঞ্জ নাই, কোনো তার ইয়ে নাই, ইমোশন নাই, বিরাট ব্যাপার, আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন। বলছে ডাইরেক্ট না, ওটা ইবলিসের সাথে ডাইরেক্ট লাইন। কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে, কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম, এই নিয়মটাকে সে অস্বীকার করছে। দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই, আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য জায়েজ নেই। শফিকুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে, এখনই জোহর নামাজের আজান হবে, টুপি ছাড়া অথবা টুপি সহ বাই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সালাতুল জোহরের ইমামতি করার যোগ্যতা ছাত্র শিবির তৈরি করে দিতে পারে। Challenge, challenge, please let's go. চলেন এই প্রোগ্রাম শেষে। This is my not credit. এই মাকে বলা হয়েছে please give me a good mother, I will give you good nation. আমাকে ভালো মা দাও, আমি একটা ভালো জাতি, একটা ভালো দেশ, একটা ভালো রাষ্ট্র উপহার দেব। আমার মায়েরা যারা, আমার কন্যারা যারা আছো, এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে। আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি মাদ্রাসার বড় বারান্দায় পড়াশোনা করেছি, আল্লাহ আমার অহংকার মাফ করুন। আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার সামনে এরকম যখন একজন ছাত্রী বোরকা পরে বসে আছে, হিজাব পরে, নেকাব পরে বসে আছে, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কত দুর্ভাগা বাংলাদেশে বাস করো, আমার শিক্ষক বললেন তোমাকে আমি চিনতে পারছি না, stand up, stand up and go back, stand up and go back.
এই তোমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়। আমি বাংলায় পড়েছি, আমাকে আমার শিক্ষক আমার ক্লাসে দাঁড়িয়ে বলতেন বাংলায় নজরুল, কবি নজরুল নিয়ে পড়ার কিছু নাই, যদি কিছু পড়তে হয় রবীন্দ্র আর শরৎচন্দ্র নিয়ে পড়ো। মাথায় ভাঁজ পড়ার মতো সংবাদ দিয়ে দিচ্ছি, মাথায় ভাঁজ পড়ার মতো। কোথায় নিয়ে যাচ্ছেন আপনার সন্তানকে? কোথায় নিয়ে যাচ্ছেন সন্তানকে যদি জানতে হয় তাহলে বাংলাদেশের এখন মোবাইলটা ওপেন করে আপনি মোবাইলে গিয়ে একটু শুধু সার্চ দেন, বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে আপনার 2টা সিট প্রয়োজন, বুকিং দিতে যান, যান বুকিং দিতে। 6 মাসে বুকিং পাবেন না। কেন জানেন? এই যে আপনার আদর যত্ন ঘাম চোখের পানি রক্তে করা সন্তানগুলো যাদেরকে বড় করেছেন, মানুষ হওয়ার পরিবর্তে আমাদের বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, কোনো কোনো ক্ষেত্রে কোনো মাদ্রাসাগুলো মানুষ করার পরিবর্তে কোনো কোনো ক্ষেত্রে না, অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে পশুতে পরিণত করে ফেলছে। আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে, কান্না, কেঁদে কেঁদে ফোন করেছেন, আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি, এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম। কাঁদছেন, ভাই দেশটার কি হবে ভাই? আমি বললাম কেন আপা কি হয়েছে? আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি, কেন কি হয়েছে, কি হয়েছে জবাব তার 1 মিনিট 43 সেকেন্ড। ভাই আমাদের কোনো উপায় নেই, আমরা শেষ। এই যে শেষ, সব জায়গার মেসেজ, সব জায়গার মেসেজ শেষ। আচ্ছা তুমি বলো, এই শেষ যেখানে আইএমএ জাহিলিয়া যখন শেষ হয়েছিল, সেই সব শেষের জায়গা থেকে, ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম, না মানুষের তৈরি করা মতবাদ? এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে, কোনো আর্গুমেন্ট থাকে, কোনো ডিবেট থাকে, কইরো, কোনো অসুবিধা নাই। খুব সিম্পলি বুঝো, খুব সিম্পলি বুঝো। যেখানে অন্ধকারের শেষ, যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কি আফসোসের ব্যাপার না? সেই আবু জেহেলের উত্তরসূরিরা এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে, ইসলাম যদি আবার প্রোভাইড করে তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকায় রাখা হবে। কত বড় আস্পর্ধা থাকলে এই কথা কেউ বলতে পারে? অথচ এই কন্যাদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো, পুড়ে ফেলা হতো আগুনে। একটা ঘরে মেয়ে জন্ম নিলে, যে অন্ধকার আইএমএ জাহিলিয়া যুগে, আবু জেহেলের যুগে, যখন একটা কন্যা সন্তান জন্ম নিলে 3 দিন 4 দিন 7 দিন সে তার বন্ধু বান্ধবদের সাথে মুখ দেখাতো না, তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো। তোর কন্যা হয়েছে, তুই এখনো জীবন্ত কবর দেওয়া নাই। This is Islam. আর সেই ইসলাম এখন তোমাকে বলে ইসলাম আসলে তোমাদেরকে আটকে ফেলবে। এখন সেই ইসলাম নিয়ে তোমাদের মধ্যে ইসলাম ফোবিয়া, তোমাদের মধ্যে ইসলামের ভীতি ছড়ায়। ইসলাম আসলে তোমাদেরকে ঘর থেকে বের হতে দেবে না। আর আজকে তোমাদের এই প্রোগ্রামটাকে আমরা কোনো ঘরে করছি না, বাইরে করছি।
মানে তোমাদের ঘরে না বাইরের জগতে? তাহলে একটা করতালি দিয়ে তাদেরকে একটা প্রতিশোধ জানাও, জানাও, জানাও যে ছাত্র শিবির আমাদেরকে ঘর থেকে এখানে ডেকে নিয়ে এসেছে। আর একটা কথা বলি, কিছু মনে করো না, তোমরা তো আমাদের কন্যার মতো। এখানে ঢোকার সময় তোমাদের যার নেকাব আছে তাকে বলা হয়েছে আসসালামু আলাইকুম, আপনার আমাদের খুব দরকার ছিল, কারণ নেকাবওয়ালা লোকই আমাদের টার্গেট। আসেন, যার নেকাব নাই একটু এদিক ওদিক আছে, এই পাশে দাঁড়ান, দাঁড়ান, এটা শিবিরের প্রোগ্রাম জেনেও আপনি অবস্থায় এসেছেন, ভারী অন্যায় করেছেন। আপনার বাবা মা কোথায় ডাকেন, শিক্ষক কোথায় ডাকেন, এতটুকু হুঁশ বুদ্ধি নাই শিবিরের প্রোগ্রামে আসছেন। এই কথা বলা হয়েছে এরকম একজন লোক, দাঁড়াও দাঁড়াও, একজন অভিভাবক বলেন ছাত্র শিবির আমাদের সাথে অন্যায় আচরণ করেছে, করেছে, আমিও করেছি, আমিও করেছি। আমি এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি। আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে। আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি। আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী, আমি এখন খুব সাহসী মনে হয়, আমি খুব লাজুক প্রকৃতির মানুষ, আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা। আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ্জোহা হলের, তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি, তো এই তুমি মাসুদ না? আমি বললাম জি আপা আমি মাসুদ। তো কি হয়েছে কি? সে ওই যে আমি তো জিএস নির্বাচন করব, একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা। বলছে মাথা জাগাও, জাগাইলাম। বলছে এখন কি করবো? বলছে তাকাও আমার দিকে। বললাম আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে, এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে, এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী পথ থাকবে না। বলছে তাই নাকি, এটা তোমাদের বলা আছে? আমি বললাম জি আপা এটা বলা আছে। বলছে তাহলে ভোট নেবে কি করে? আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছি আপনাকে, শরীয়তের সীমা যেন লঙ্ঘন না হয়, কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ না, এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ। একবার কারো দিকে আমাদের বোনদের, আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়েজ নেই, একবার তাকালে আল্লাহ মাফ করবেন, দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না। শুধু বলা হয়েছে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম মাসুদের না, তাকানোটা ইবলিসের। কার? আচ্ছা এটা জামাতের কথা, এটা শিবিরের কথা, কার কথা? পীর নবী মুহাম্মদুর। আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে, পটুয়াখালীতে তো নাই, যে একবার তাকানোর পর দুইবার তাকানোর মতো আল্লাহর ওলি এই সমাজে আর পাওয়া যাবে না। শুধু একবার কোন রকম তাকায় আর চোখ ফিরায় না, কারণ একবার যায়। বলছে চোখ ফালাও না কেন? চোখ ফালাই এরপর কি করবো, এরপর তো ইবলিস হয়ে যাবো। তো একবার যেমন তাকান দিছে, ওর মধ্যে যে ইবলিস ঢুকে গেছে ওই হুশ আর তার নাই।
আমার অভিভাবক বৃন্দ, আপনাদের কষ্ট বাড়াতে চাই না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ইবলিসপনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে, আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না, আমি আপনার ইজ্জত নেব, আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে। আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই, আপনার দৃষ্টির দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকাই, আপনার শরীরের দিকে তাকাই, ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সবসময় ধাবিত করে। এটা একজন পীর সাহেব এটা বললে হবে না, এটা আমরা তো পীরের এলাকার লোক, সব পীর তো আমাদের এলাকা, আলহামদুলিল্লাহ। পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে। আমার এক পীর বলছিল, ওই পীরের নাম বললাম না, বলছে মাসুদ, কোনো লোক যদি বলে যে কোনো কন্যা কোনো নারী দেখার পরও তার কোনো সেন্স পরিবর্তন হয় না, তাহলে ওর পিছনে নামাজ পড়া হারাম। ওর পিছে। আমি বললাম হুজুর এটা কি করলেন? এ তো আল্লাহর ওলি, এ তো বিরাট ব্যাপার স্যাপার, যে কোনো তার চেঞ্জ নাই, কোনো তার ইয়ে নাই, ইমোশন নাই, বিরাট ব্যাপার, আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন। বলছে ডাইরেক্ট না, ওটা ইবলিসের সাথে ডাইরেক্ট লাইন। কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে, কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম, এই নিয়মটাকে সে অস্বীকার করছে। দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই, আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য জায়েজ নেই। তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না, সেটা হলো এই আল্লাহদ্রোহী, এই আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে, এর পেছনে নামাজ তিন কারণে পড়া জায়েজ নেই। আমার মায়েরা, আমার শিক্ষক মণ্ডলী, আমার সুধী মণ্ডলী, যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন, আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই, আপনার ইজ্জতে রক্ষা চাই। বলছে যে তোরে ভোট দেবো না, তুই খারাপ, তোরে এখন চা খাওয়াবো। আমি বললাম এই আগে তুমি ছিলে, এখন তুই। আমি ডাকতেছি আপনি, কয় যে তোরে ভালোবাসি, কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনে? আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, হাসার জন্য এটা বলি নাই, একটু যোগ করলাম। বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা। আমার ওই বান্ধবী এখনো যে বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, আমি এখানে করি, মাঝে মধ্যে দুষ্টমি হয়, আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় আছি। কয় স্যার কি করতে হবে বলেন। আমরা হে মনে করছে আমি এমপি মন্ত্রী টন্ত্রী হয়ে কি যে একটা করে আলাম। কয় যে স্যার কি করতে হবে বলেন। আমি কিছু করতে হবে না, ওই সময় একটা ভোট দিতে চাইছিল, দিতে পারো নাই, কারণ পরে রাকসু নির্বাচনটা বন্ধ হয়ে গেছে। বলেছে এই কারণে, সে তখন বলেছিল তোরে ভালোবাসি, শুধু তোরে ভোটও দেবো, তোরে ভালোবাসি, কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সে হচ্ছে আমার ভাই, তাকেই ভালোবাসা যায়। ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না, ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের তেল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়। আমরা ভাই বোন, আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে কি ছিল? সবচেয়ে জঘন্য মানুষ ছিল, পশু ছিল। সেই ওমর যখন ইসলাম কবুল করেছে, ইসলামী ছাত্র শিবির বানানো কোনো হিস্ট্রি না এটা। সেই ওমর যখন ইসলাম কবুল করলো, সুন্দরী রমণী যুবতী সব সুসজ্জ করা লোক তার সামনে রাত্রিবেলায় হাজির।
Please let's go, চলেন। কোথায় যাবেন? What is the definition of Islam? What is the nature of Islam? What is the beauty of Islam? What is the structure of Islam? You know, তোমাকে জানতে হবে, এটা জানতে হবে। সেই ওমরই বলল, ওই মহিলা থরথর করে রাস্তায় কেঁপে পড়ে যাওয়ার অবস্থা। কিন্তু হিস্ট্রি কি বলে? হিস্ট্রি বলে ওই কন্যা, ওই সুন্দরী রমণী যুবতী বললো যে তোমার হাত থেকে তো রক্ষার আর কোনো উপায় নাই, আমার স্বর্ণ গহনা যা আছে সব নিয়ে নাও, আল্লাহর রাস্তায় আমার ইজ্জতটা বাঁচাও। বলছে যে আমি ওমর কিছুক্ষণ আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করে এসেছি, তোমার স্বর্ণ গহনার তো নিরাপত্তা আমি দেবই, তোমার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, তুমি আমার পিছনে থাকবে, পিছনে থেকে তুমি আমাকে গাইড করবে, সামনে যাবে, পিছনে যাবে, ডানে যাবে না বামে যাবে। বলছে কেন আমি সামনে যাই তুমি পিছনে আসো? বলছে না। বলছে আমি ওমর ভালো হয়েছি, মুসলিম হয়েছি, এটা ঠিক আছে, কিন্তু শয়তানি প্রবৃত্তি আমার মধ্যে এখনো আছে, আমি তোমার দিকে চোখ দিতে চাই না। This is Islam. প্রিয় তরুণেরা, প্রিয় যুবকেরা, এই সমাজ রাষ্ট্র বিনির্মাণে আজ এমন বিশ্ববিদ্যালয় যেখান থেকে 100 সেঞ্চুরি করার দুঃসংবাদ আমাদের কাছে পাওয়া যায়। আমি মাঝে মধ্যে বলি, আমাদের তরুণরা, আমাদের যুবকরা সবচেয়ে বেশি ধ্বংস হয় কি গ্রামে না শহরে? শহরে। বিশ্ববিদ্যালয়ের হাট, বিশ্ববিদ্যালয়ের মাঠ, তোমাদের বিশ্ববিদ্যালয় সোহরাওয়ার্দীর মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয় যাবা না? যাবা, welcome. Dhaka মেডিকেলে welcome, বুয়েটে welcome, Suhrawardy welcome, Shere Bangla welcome, Salimullah welcome. আমরা তোমাদের জন্য দাঁড়িয়ে আছি। ওই মায়ের, ওই বোনের যে কথাটা বলার জন্য তুলেছিলাম, ফোন করেছিল, তার ছেলেটাকে আমি যেন শুধু রেটিনাতে ভর্তি করাই না, ভর্তি করাবো এবং শিবিরের হাতে তাকে তুলে দিয়ে বলবো সে মেডিকেলের চান্স পাক আর না পাক, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়। আমি বললাম আমাদের এরকম তো কোচিং নাই আপা। বলছে মাসুদ তুমি মিথ্যা কথা বলবো না। আমি বললাম আপা এটা কোনো কথা বললেন, আমি মিথ্যা বলবো কেন? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের তো কোনো কোচিং নাই, আমাদের কোচিং হলো মেডিকেলে তাকে চান্স পাওয়ানোর কোচিং। বলছে ওই চান্স পাওয়ানোর কোচিংয়ে আমি শুনেছি তোমাদের আলাদা স্পেশাল ক্লাস আছে, সেই ক্লাসে তোমাকে ভর্তি করে দিতে হবে আমার ছেলেটা যেন মেডিকেলও চান্স পায় আবার পাঁচ ওয়াক্ত নামাজিও হয়। আমি বললাম আপা ঠিক আছে, আমি শিবিরের ভাইদেরকে আমি বলে দেবো সে মেডিকেলে পড়ার পাশাপাশি যেন পাঁচ ওয়াক্ত নামাজিও হয়। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার কন্যা সন্তানেরা, আমার তরুণ যুবকেরা, তোমাদেরকে শেষ আহ্বান জানাই, আসো। Our knowledge brings us nearer to ignorance. আমাদের জ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। Our ignorance brings us nearer to death. আর এই অজ্ঞতা আমাদেরকে বিপদের দিকে না, আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে। এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আহ্বান জানাই, আসো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই সমাজের জন্য একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ের নাম। সেই বিশ্ববিদ্যালয়ে তোমাদের সবাইকে ভর্তি হওয়ার জন্য না, সেই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে সৎ, যোগ্য, দক্ষ নাগরিক বিনির্মাণ করা। আজকের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টারাও স্ট্যাটাস দিচ্ছেন না, শুধু এই আপনাদের মিডিয়ার সামনে বলছেন ভাই ভালো কিছু করতে চাই, ভালো কিছু হাতে নাই, ভালো কিছু করতে চাই, ভালো কিছু হাতে নাই।
যাদেরকে দিয়ে কাজ করাবো তারা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। What can I do, you have to do? আমরা তখন বলেছিলাম একটাই দায়িত্ব, সেটা হচ্ছে সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করা। আমি শেষ কথা বলি, এই মোবাইলে তুমি সার্চ দাও, আজকে ক্যারিয়ারের কথা আলোচনা ঘন্টার পর ঘন্টা করতে পারো। মায়েরা বাবারা ভালো করে খেয়াল করেন, আপনি ডাক্তারের জন্য এখন এখানে অনলাইনে সার্চ দেন, কত ডাক্তার লাগবে, কত অভিজ্ঞতা লাগবে, কত চিকিৎসা লাগবে, সব এখানে পাবেন। সার্চ দেন, এখানে বসে পাবেন। আপনাকে এখানে লাইভে শোনাই দেবে আপনার জ্বর হয়েছে, কাশি হয়েছে, ক্যান্সার হয়েছে, যক্ষা হয়েছে, হাম হয়েছে, করোনা হয়েছে, আপনি এইটা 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 এটা করেন। আচ্ছা, এখন সার্চ দেন, গুগলে গিয়ে বলেন, ভাই গুগল আসসালামু আলাইকুম, আমার বাউফল পটুয়াখালী উপজেলা পরিষদ জেলা কার্যালয় পটুয়াখালীর পৌরসভা পরিচালনার জন্য আমার 5 জন সৎ যোগ্য দক্ষ মানুষ দরকার। যদি বিশ্বাস না হয়, আমার চেয়ে IT expert এখানে আছে, যাও সার্চ দিলে সৎ মানুষ দরকার, 5 জন সৎ মানুষ দরকার, 3 কোটি টাকা দেবো, লিখে দাও, সার্চ দাও গুগলে। ওই ব্যাটা তোমাকে নিয়ে যাবে ক্লাস 7-এর সততার ক্লাসে। তার মানে হচ্ছে গোটা পৃথিবীর তথ্য প্রযুক্তিতে অনেক দূর চলে গেলেও সততার জায়গায় এখন পর্যন্ত গুগল আছে কোন ক্লাসে? কোন ক্লাসে গুগল? বিশ্বাস না হলে এখন সার্চ দাও, বাড়িতে গিয়ে সার্চ দিয়ে দেখো। এই জায়গায় গুগলকে অতিক্রম করে ইসলামী ছাত্র শিবির এই দেশ পরিচালনায় দুজন মন্ত্রী উপহার দিয়েছিল। তারা বলেছিল আমরা 3টা মন্ত্রণালয় চালিয়েছি, 2 টাকার দুর্নীতি করেছি, প্রমাণ করতে পারলে আমরা এখান থেকে চলে যাব। This is Bangladesh, this is Bangladesh ইসলামী ছাত্র শিবির। এটা হচ্ছে ছাত্র শিবিরের অর্জন। আসো, সেই অর্জনে তোমরা যখন আরো মিলিত হবে তখন আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। সেই সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তোমাদের সাথে আমরা যাত্রী হতে চাই। আমরা তোমাদের সাথে নেব না, তোমরা যাবে, তোমাদের পিছনে আমরা হাঁটবো। সেই বাংলাদেশের নেতৃত্ব তোমরা দেবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আমি সভাপতিকে প্রথম যখন প্রোগ্রাম শিডিউলটা ডিজাইন করে, এই শিডিউলটা আমি বলেছি আমাদের বক্তব্য কম দিয়ে যারা আমাদের সামনে আছে তাদের কথা বেশি শুনতে হবে। আমাদের সময় শেষ, এখন তোমাদের পালা। আমরা আজকেই প্রোগ্রামের আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ডেস্ক থাকবে না 10 বছর পরে, এই ডেস্ক পরিচালনার দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। সেই বোঝাটা তোমাদের ঘাড়ে আজকে আমরা চাপাই দেওয়ার জন্য এখানে আয়োজন করেছি। তোমরা কি এটা নেওয়ার জন্য প্রস্তুত আছো? আছো প্রস্তুত? উপরে কেউ প্রস্তুত নাই? রাজি আছো ইনশাআল্লাহ? এই ডেস্কের দায়িত্ব না মানে হচ্ছে দেশ পরিচালনার দায়িত্বটা তোমাদেরকে নিতে হবে। প্রথমে তোমাদেরকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই, আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। অসম্ভব এবং অক্লান্ত পরিশ্রম করে তোমরা তোমাদের শিক্ষা জীবনের প্রথম একটা ধাপ, প্রথম একটা ধাপ তোমরা অতিক্রম করেছো। আমি তোমাদেরকে তোমাদের সায়েন্সের একটা থিওরি, একেবারে সিম্পল একটা থিওরি বলি। আমাদের যে মধ্যাকর্ষণ শক্তি আছে, মধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করে যখন কি উপরে উঠতে চায়, চাপটা তার বাড়ে না কমে? উপরে উঠতে চাইলে চাপ বাড়ে না কমে? কথা বোঝা যায়, শোনা যায় না? চাপটা বাড়ে না কমে? বাড়ে। আচ্ছা, এরপরে আর একটা মধ্যাকর্ষণ থিওরি বলো, যখন সে মধ্যাকর্ষণ থিওরিটা অতিক্রম করে এই শক্তিটাকে ওভারকাম করে ফেলে, তখন তার চাপ নিতে হয় না, ওই চাপটাই তাকে ভাসিয়ে রাখে, চাপটাই তাকে ভাসিয়ে রাখে। আজকে তোমাদের কাছে ছাত্র শিবির একটা মেসেজ দিতে চাই, তুমি চাপ নিতে নিতে যদি ওই মধ্যাকর্ষণ শক্তির চাপটাই অতিক্রম করতে পারো, তাহলে এই শক্তিটাই, এই চাপটাই তোমাকে ভাসিয়ে রাখতে সাহায্য করবে। পৃথিবীর নিয়ম হচ্ছে বিপদ মোকাবেলা করতে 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 এমন হবে যে বিপদ না আসলে তোমার খারাপ লাগবে, স্ট্রেস না আসলে তোমার খারাপ লাগবে। এই দুনিয়ার নিয়মটা হচ্ছে এরকম যে তুমি যে স্ট্রেস নাও, স্ট্রেসটা হচ্ছে এরকম যে তুমি এখন মনে করেছো ভালো রেজাল্ট করেছো, এখন কি হবে টেনশনে আছো, এমন টেনশন যে সে পড়াশোনা করতে পারে না। আমাদের সমাজে এরকম ভালো ছাত্র দিয়ে তুমি কি করবা যে বলে যে আমি পরীক্ষার টেনশনে পড়াশোনা করতে পারি না? আমাদের সমাজে এমন মুসলিম খুঁজে পাবা যে বলে যে জান্নাত জাহান্নামের টেনশনে নামাজ পড়তে পারি না। আমি তোমাদের সেই প্রধান অতিথি আজকে যে জেলখানায় ছিলাম, তো জেলখানায় আমরা দু একজনকে নামাজ পড়তে বলতাম যে ভাই নামাজ পড়েন, ও জেলখানা বিপদে তো আছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আসেন। কয় মাসুদ ভাই আপনার বক্তৃতা সেদিন শুনলাম, শোনার পর থেকে এমন টেনশন জাহান্নামে তৈরি হয়েছে যে নামাজ পড়ার কথা ভুলে যাচ্ছি, নামাজ পড়ার কথা ভুলে যাচ্ছি। তারপরে তার বক্তব্য হচ্ছে, দেখো মানুষ যদি পজিটিভনেসটা অ্যাকসেপ্ট করতে না পারে তাহলে তার অসংখ্য যুক্তি থাকে। এরপরে সে বলতেছে মাসুদ ভাই আমরা জেলখানায় কারা? আমি বললাম সব অপরাধীরা দুনিয়ার দৃষ্টিতে। বলছি এই সব অপরাধীদের মধ্য থেকে কাকে আপনি ইমাম বানাবেন, কার পিছনে আপনি বিশ্বাস করে নামাজ পড়বেন? এই জন্য ভাবছি আপাতত নামাজ না, জেলখানা থেকে বের হয়ে নামাজ শুরু করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় কথা ভালো করে একটু মনোযোগ দাও। যে শিক্ষার এই স্তরে তোমরা এখন নিজেদেরকে উন্নীত করেছো, তোমাদের সাথে তোমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী আছেন। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক যারা, সবসময় শিক্ষকদেরকে বলে থাকি, আমি গতকালকে বাউফলে আমার শিক্ষকদের একটা প্রোগ্রাম ছিল, আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকদের বলে এসেছি, শিক্ষক যারা তারা সবসময় সবার শিক্ষক, এবং একজন ছাত্রছাত্রী শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য তিনটা শক্তি তোমার মাথায় থাকতে হবে। কয়টা?
কয়টা? নাম্বার 1, আল্লাহর রহমত, স্রষ্টা। কারণ শিক্ষার মূল থিওরিটা পৃথিবীতে কেউ দেয় নাই, দিয়েছে কে? এ করা। যদি এই কথা না বলতো, পৃথিবীতে শিক্ষা বলতে কি বোঝায় এটা কেউ জানতে পারতো না, এটা কেউ বুঝতে পারতো না। শিক্ষা তোমাকে তোমার বাবা মা বুঝতে দেয় নাই, শিক্ষা আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী আমাদেরকে মেসেজ দেয় নাই। প্রথম মেসেজ এসেছে যার কাছ থেকে, তার থেকে তুমি রহমত না পেলে, তুমি ধরো তুমি একজনের কাজ করো, আমাদের বিশ্ববিদ্যালয়ে কথা বলা আছে, বিশ্ববিদ্যালয়ে এটা একদম 100% প্রযোজ্য তা নয় যে বিশ্ববিদ্যালয়ে কেউ ফার্স্ট ক্লাস পায় না, তাকে first class first class first second third সে পায় না, এটা তাকে দেওয়া হয়। কারণ শুধু রেজাল্টের উপরে ভিত্তি করে একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট সেকেন্ড হয় না, শিক্ষকের সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার থাকে। আমার চোখের সামনে ভাই ভাই আমার ক্লাস ফ্রেন্ড সব প্রস্তুতি নিয়েছে, রিটেনে ফার্স্ট হয়ে গেছে অলরেডি, এখন শুধু ভাই ভাই ভাগ হবে, বাংলা সাবজেক্টের মতো জায়গায় ফার্স্ট ক্লাস পেয়েছে।